প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, জগতের যত কিছু দেখা যায়, অনুভব করা যায়, সবই যেন এক বিশাল পর্দার ওপর আঁকা এক মায়াবী চিত্র, কিন্তু এরও ওপারে আছে এক অদৃশ্য হাতছানি, যা আমাদের চোখে ধরা না পড়লেও হৃদয়ের গভীর অনুভবে টের পাওয়া যায়। এই হাতছানিই হল বিশ্বোত্তীর্ণ চৈতন্য, যে চৈতন্যের কোনো সীমা নেই, কোনো শুরু বা শেষ নেই। সে কেবল আমাদের ব্যক্তিগত অস্তিত্ব বা ছোট অহংকারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সমগ্র বিশ্বজগতের বাইরেও তার অস্তিত্ব প্রসারিত। বিশাল এই ব্রহ্মাণ্ড তার তুলনায় এক বিন্দুর মতো ক্ষুদ্র। এই চৈতন্যই মহাবিশ্বের নিয়ন্তা, আবার সেই নীরবে সাক্ষী হয়ে আছে, সব কিছু দেখছে, জড়িয়ে আছে, তবুও নিস্পৃহ, উদাসীন। জড়বাদীরা বলেন, এই দৃশ্যমান বস্তুজগতই একমাত্র সত্য, যা দেখা যায়, ছোঁয়া যায়, যা ইন্দ্রিয়গ্রাহ্য, তাই বাস্তব। তাঁদের মতে এর বাইরে যা আছে তা কল্পনা, বিভ্রম বা মনগড়া ধারণা মাত্র। কিন্তু অন্যদিকে আধ্যাত্মবাদীরা বা যোগীরা বলেন, না, এই দৃশ্যমান জগতের পেছনে আছে এক অনন্ত চৈতন্য, যা অমর, জন্মমৃত্যুর ঊর্ধ্বে, পরিণামহীন। তাঁদের মতে এই জগৎ কেবল সেই চৈতন্যের এক স্বপ্ন বা কল্পরূপ। মানুষ যেমন স্বপ্ন দেখে, তেমনি বিশ্বচৈতন্য নিজের মধ্যে স্বপ্ন দেখে এই জগৎকে। তাই জগৎ আসলে চৈতন্যেরই বিকিরণ, তত্ত্বত। দুই পক্ষের যুক্তি শোনায় জোরালো। জড়বাদীর প্রমাণ ইন্দ্রিয়গ্রাহ্য বাস্তবতা, মায়াবাদীর প্রমাণ অভ্যন্তরীণ অনুভব ও আত্মদর্শন। কিন্তু ভাবলে দেখা যায়, ইন্দ্রিয় যা দেখে তাই তো সব নয়। চোখের সামনেই আছে এমন অনেক কিছু যা ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না, যেমন বায়ু, চৌম্বক শক্তি, তরঙ্গ, অণু, কোয়ার্ক ইত্যাদি। অতএব যা ইন্দ্রিয়ের বাইরে তা যে নেই, এ কথা বলা ভুল। আবার যোগীরা বলেন, যেমন আমাদের স্থূল দেহ আছে, তেমনি আমাদের সূক্ষ্ম দেহ আছে, যার ইন্দ্রিয় সূক্ষ্ম, সেই সূক্ষ্ম ইন্দ্রিয় দিয়েই অতীন্দ্রিয় জগৎকে অনুভব করা যায়। অর্থাৎ জড় ও চৈতন্য দুই সত্য, কিন্তু দুইয়ের স্তর আলাদা। মানুষের ইতিহাস দেখলে বোঝা যায়, মানুষ যখন থেকে চিন্তা করতে শিখেছে, তখন থেকেই সে অতীন্দ্রিয় জগৎ নিয়ে ভাবতে শুরু করেছে। একসময় মানুষ শুধু প্রকৃতির রহস্য নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু এখন বিজ্ঞান নিজেই স্বীকার করছে যে চোখে দেখা জগতের বাইরে আরও কিছু আছে। টেলিপ্যাথি, চিন্তা সংক্রমণ, মানসিক প্রভাব, এসব বিষয় এখন আর একেবারে কল্পনা বলে উড়িয়ে দেওয়া যায় না। বৈজ্ঞানিক গবেষণাও আজ ধীরে ধীরে সূক্ষ্ম জগতের দিকে অগ্রসর হচ্ছে। তবে এখনও বিজ্ঞানীরা এই জগৎকে সম্পূর্ণরূপে ধরতে পারেনি, কারণ তাদের পদ্ধতি এখনও স্থূল। কিন্তু দিকটা স্পষ্ট, চৈতন্যের জগৎ সত্যিই আছে। আসলে জগৎ মানে কেবল পদার্থ নয়, চেতনা ছাড়া কিছুই অস্তিত্ব পায় না। আমাদের দেখা, শোনা, অনুভব সবই তো চেতনার কারণে। তাই চেতনা ছাড়া জগৎ অর্থহীন। যে আমি দেখি, আমি শুনি, এই সাক্ষীভাবটাই আসল।
জগতও আছে, কারণ সাক্ষী আছে। সাক্ষী না থাকলে জগতও নেই। এই সাক্ষীই হল চৈতন্য। জড়বাদীরা বলেন, চৈতন্য পদার্থের ফল। কিন্তু আধ্যাত্মবাদীরা বলেন, পদার্থ চৈতন্যের প্রকাশ। এই দ্বন্দ্ব চিরকালীন। একে একভাবে দেখা যায় না, কারণ দুই ভিন্ন দৃষ্টিকোণ থেকে আংশিক সত্য। তবে সত্যের গভীরে গেলে বোঝা যায়, চেতনাই আসল। পদার্থ, মন, জীবন সবই চেতনার প্রকাশমাত্র। জড়বাদী বলেন, বিশ্ব স্বয়ম্ভূ, প্রাণ ও মন ক্ষণস্থায়ী। কিন্তু চৈতন্যবাদী বলেন, বিশ্ব চেতনারই রূপ, চেতনা অমর। এই দুই মত আলাদা হলেও উভয়ের মধ্যে এক অন্তর্নিহিত সাদৃশ্য আছে। দুজনেই শেষ পর্যন্ত এক অদ্বৈত সত্যের দিকেই ইঙ্গিত দেন। জড়বাদী বলেন, সবকিছু পদার্থ, আর মায়াবাদী বলেন, সবকিছু ব্রহ্ম। অর্থাৎ উভয়ের লক্ষ্য এক, একতাবোধ, কেবল পথ আলাদা। মানুষের জীবনের সত্য অনুসন্ধানে এই দুই পথেরই মূল্য আছে। জড়বাদ আমাদের শেখায় বাস্তব জগতে কাজ করতে, ভোগ করতে, অভিজ্ঞতা নিতে। আর মায়াবাদ শেখায় জগতের মায়া ভেদ করে আত্মার সত্য উপলব্ধি করতে। কিন্তু দুইয়ের মধ্যে ভারসাম্যই আসল। একদিকে যদি শুধু জড়ে ডুবে থাকি, তবে জীবন হবে যান্ত্রিক। আবার যদি কেবল মায়াবাদে ডুবে থাকি, তবে জীবন হবে শূন্য। তাই সত্যের সন্ধান তখনই পূর্ণ হয়, যখন চেতনার আলো জগতকে দেখি, না জগতকে অস্বীকার করি, না তাতে মগ্ন হই। জগৎকে বোঝার জন্য শুধু যুক্তি যথেষ্ট নয়। যুক্তি আমাদের সীমিত মস্তিষ্কের হাতিয়ার। চেতনা ও অভিজ্ঞতার বিস্তারেই সত্য ধরা পড়ে। যেমন, জীবনের সীমা ছাড়িয়ে যখন মানুষ ধ্যান, সাধনা বা আত্মজিজ্ঞাসায় নিমগ্ন হয়, তখন তার মধ্যে এক নতুন অনুভব জেগে ওঠে। সেই অনুভবে মানুষ বুঝতে পারে, সে আলাদা নয়, সে বিশ্বচেতনারই অংশ। ব্যক্তিচেতনা ও বিশ্বচেতনা আসলে একই স্রোতের দুটি তরঙ্গ। যখন এই ব্যক্তিচেতনা বিশ্বচেতনায় মিশে যায়, তখনই ঘটে মুক্তি, শান্তি ও আনন্দের অভ্যন্তরীণ বিস্ফোরণ। আধুনিক মনোবিজ্ঞানও আজ এই সত্যটি ধীরে ধীরে স্বীকার করছে। মানুষের চেতনা স্থির নয়, তার বিকাশের অসীম সম্ভাবনা আছে। ধ্যান, অন্তর্জিজ্ঞাসা ও আত্মসংযমের মাধ্যমে মানুষ তার চেতনা প্রসারিত করতে পারে, এমনকি বিশ্বচেতনার সঙ্গে যুক্ত হতে পারে। প্রাচ্য দর্শনে এটাকেই বলা হয়েছে আত্মসাক্ষাৎকার। যখন মানুষ নিজের ভিতরের গভীরে প্রবেশ করে, তখন সে দেখে জগৎ ও আত্মা আলাদা নয়, জগৎ চৈতন্যেরই রূপ। তখন মানুষ অনুভব করে, আমি বিশ্ব, আর বিশ্বই আমি। এই অবস্থায় পৌঁছলে মানুষ নিজের সংকীর্ণ অহংকে অতিক্রম করে। তার মন, প্রাণ, ইন্দ্রিয় সবকিছু এক নতুন রূপ নেয়। সে বুঝতে পারে, জড় জগতও আসলে চৈতন্যেরই এক রূপান্তর। যেমন ঢেউ আর সমুদ্র আলাদা নয়, ঢেউ সমুদ্রেরই খেলা, তেমনি জগৎ চৈতন্যেরই প্রকাশ।
চেতনার উত্তরণে যখন সব সংস্কার, ভেদবুদ্ধি, বিভ্রম মুছে যায়, তখন মানুষ উপলব্ধি করে চৈতন্য ও সত্তা এক, আর সেই একেই বলা হয় ব্রহ্ম। চৈতন্যই শাশ্বত সত্য, আর জগৎ তার লীলা। যে চৈতন্য সবকিছুর উৎস, সে আবার বিশ্বোত্তীর্ণ, অর্থাৎ সে জগতে প্রকাশিত, কিন্তু জগতের দ্বারা আবদ্ধ নয়। জগৎ তার মধ্যে ভাসছে, কিন্তু সে জগতের মধ্যে সীমাবদ্ধ নয়। যেমন আকাশের মধ্যে মেঘ ভাসে, কিন্তু আকাশ মেঘে আবদ্ধ নয়, তেমনি বিশ্বচেতনা জগৎকে আশ্রয় দেয়, কিন্তু নিজে থাকে তার ওপারে, এক অচিন্ত নিস্তব্ধতায়, এক অসীম শান্তিতে। এই নিস্তব্ধতা, এই পরম চৈতন্যই উপনিষদে বলা হয়েছে শুভ্র শুদ্ধ, অদ্বয়, নির্গুণ ব্রহ্ম, যিনি কর্মহীন, কিন্তু সব কর্মের মূল, যিনি নিস্পন্দ, কিন্তু সব স্পন্দনের উৎস। সাধক যখন ধ্যান ও সাধনার পরম পর্যায়ে পৌঁছায়, তখন তার মন সমস্ত শব্দ ও বস্তুর পার্থক্য পেরিয়ে এই অব্যক্ত নৈশব্দে প্রবেশ করে। তখন তার মনে হয়, এই নিঃশব্দতাই আসল সত্য, বাকি সব তারই রঙিন প্রতিফলন। কিন্তু এই নৈশব্দ এক চরম প্রতিষেধ, যাকে বৈরাগী বলে নেতি, অর্থাৎ এ নয়, এ নয়। এই নেতিবাদ মানুষকে জগৎ থেকে বিচ্ছিন্ন করে সংসার থেকে দূরে টেনে নিয়ে যায়। বৌদ্ধ ধর্ম ও মায়াবাদ এই নেতিবাদের চরম রূপ। তারা বলে, জন্মেই দুঃখ, মুক্তিই লক্ষ্য, সংসার ত্যাগ করো। এই ভাবনার ফলে ভারতবর্ষ বহু যুগ ধরে বৈরাগ্যের সাধনায় নিমগ্ন থেকেছে। কিন্তু ফলত জীবনের আনন্দ ও কর্ম অনেকটা নিঃশেষ হয়ে গিয়েছিল। মানুষ ভেবেছিল মুক্তি মানে মৃত্যু, নীরবতা মানেই চরম সত্য। কিন্তু আধুনিক মানুষ আজ নতুন প্রশ্ন করছে। সে জিজ্ঞেস করছে, এই জগৎ কি একেবারেই মায়া? এই কর্ম, প্রেম, শিল্প, বিজ্ঞান সবই কি অর্থহীন? উত্তর হচ্ছে না। জগৎ সত্য, কারণ সে চৈতন্যেরই প্রকাশ। চৈতন্য যেমন সত্য, তেমনি জগৎ সত্য, তবে আলাদা নয়। উপনিষদ যেমন বলেছে, সর্বং খল্লিদং ব্রহ্ম, সবই ব্রহ্ম, সবই ঐক্যের প্রকাশ। তাই সত্যকে খুঁজতে হলে মায়া বা জগৎকে অস্বীকার করতে হবে না, বরং তাকে চিনতে হবে চৈতন্যের রূপে। ভারতের প্রাচীন দর্শন একদিকে বলেছে একই সত্য, দ্বিতীয় কিছু নেই, আবার অন্যদিকে বলেছে সবই ব্রহ্ম। কিন্তু আমরা অনেক সময় শুধু প্রথম অংশটাই মেনে দ্বিতীয় অংশ ভুলে গেছি। ফলে জীবন ও জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি। অথচ প্রকৃত সত্য তখনই সম্পূর্ণ হয় যখন আমরা দেখি দিব্য ও জাগতিক, আত্মা ও পদার্থ, চেতনা ও জগৎ সবই এক অখণ্ড ঐক্যের সুরে বাঁধা। এই সমন্বয়ই ভবিষ্যতের সাধনার পথ। তাই আমাদের সাধনা হতে হবে না নেতিবাদী, এ নয়, এ নয়, বরং ইতিবাদী, এই জগতে, এই জীবনে, এই চৈতন্যে আমি সত্যকে খুঁজব। বৈরাগ্য যেমন প্রয়োজন, তেমনি প্রেমও প্রয়োজন। ধ্যান যেমন দরকার, তেমনি কর্মও দরকার। বিজ্ঞান যেমন সত্যের অনুসন্ধান করে, তেমনি আধ্যাত্মিকতা করে তার গভীর উপলব্ধি। জড় ও চিত্ত, বস্তু ও আত্মা দুয়ের মিলনেই গড়ে ওঠে পূর্ণ মানুষ। চৈতন্যের সত্য উপলব্ধি তখনই সম্পূর্ণ, যখন আমরা তাকে জগতের মধ্যেই দেখি, জীবনের মধ্যেই অনুভব করি। জগৎ চৈতন্যেরই লীলা, তাই তাকে ভালোবেসে কর্মে, সাধনায়, প্রেমে আমরা চৈতন্যকে উপলব্ধি করতে পারি। এই ভাবনাই সত্যিকারের পূর্ণতা, যেখানে মায়া ও ব্রহ্ম, জগৎ ও আত্মা, কর্ম ও জ্ঞান সব এক হয়ে যায় এক আনন্দময় চেতনার স্রোতে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।